আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, আমার বাড়ি বিষ্ণুপুর। আমি একজন অসুস্থ মানুষ। আমার বয়স 20 বছর। হঠাৎ করি 5 বছর বয়সো আমি আত্তা উল্টিয়া পড়িয়া আমার এক সাইড একবারে গেছেগি, ডাইন সাইডও দেখউক্কা। আমার আতর মাঝে একবারে সেত নাই, আমরা খুব গরিব মানুষ। বাবা নাই আমার দুনিয়াত, আমার মা ছাড়া আর কেউ নাই দুনিয়াত। আমার আম্মায় মানষর বাড়ি থাকি যদি আনইন কিচ্ছু তে আমি খাই, আর না নাই আমরা খানি পানি। আমার আম্মা এখন প্রায় 2-3 মাস ধরি হার্টর মধ্যে সমস্যা, হার্টর সমস্যা। আমার আম্মা বাদে আমার আর কেউ নাই দুনিয়াত। এই যে ঘরর মধ্যে আমার সকাল থাকি ধরে একবারে রাইত পর্যন্ত আমি ইনো বওয়াত থাকা লাগে। প্রায় 15 বছর ধরি আমি অনো বওয়াত। একবারে বওয়া থাকি, উঠতাম পারি না আমি একলা একলা। বাথরুম করা থাকি শুরু করি সবতা আমার অনো ঘরর মধ্যে। ও দেখউক্কা আমার আত, আত উত একবারে আমার সেত নাই, একবারে অবশ। ডাক্তারে কইছে যে 2-3 লাখ টেকা অইলে আমার অবস্থা ই অইতো পারে, ঠিক অইবো। দয়া করি আপনারা ভিডিওটা একটু শেয়ার করউক্কা। ইউরোপ, আমেরিকা, লন্ডন যেরা যেরা আছইন, আমারে দয়া করি একটু সাহায্য করউক্কা। আপনারা একটা শেয়ারও যদি দেইন তে আমার বহুত উপকার অইবো।